আসসালামু আলাইকুম। দেখুন, খুবই কম সময়ে খুবই কম জিনিস দিয়ে এত সুন্দর একটি নাস্তা বানানো যায়। বিকেলে চায়ের সাথে খেতে অনেক মজা লাগবে। তো আমি এই নাস্তাটা কিভাবে বানাই আপনারা দেখুন। আমি একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর, খেতে অনেক ভালো লাগবে। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। তো আমি এগুলো এখন মেখে নেব। তো আমি এখানে দিয়ে দেব একটু লবণ, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি 2 চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আমি এখন এটা হালকা হালকাভাবে মেখে নেব। এরকম আলগা আলগা করে মেখে নিচ্ছি। দেখুন আমার মাখানো হয়ে গেছে। আমি এখন ঠান্ডা পানি দিয়ে গুলে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমি আর একটু দিয়ে দিচ্ছি পানি। দেখুন এইরকম হয়েছে। আমার আর পানি লাগবে না, তা আমি এটা ভালোভাবে মথে নিচ্ছি। আমার এটা মথে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম নরম করে মথে নিয়েছি। তো আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে। তো আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এখানে একটা কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কড়াইয়ে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে 3টা পেঁয়াজ আর 3টা কাঁচামরিচ কেটে রেখেছি, এইভাবে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
আমি এইভাবেই 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। আমার একটু একটু নরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। আর এখানে একটা নুডলসের মশলা আছে, আমি সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমার এটা মেশানো হয়ে গেছে। আমি এখানে এরকম সাইজের এক বাটি আলু সিদ্ধ করে এইভাবে তুলে নিয়েছি। আমি এখন এটা দিয়ে দিচ্ছি। আমি এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে। আমি এখন এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, এইরকম নরম নরম করেই আমি রেখেছি। আমি এখন এটা তুলে নেব। আমি তুলে নিয়েছি। আমি এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তো আমি এটা আর একটু ভালোভাবে মুথে নেব। দেখুন, মুথে নিয়েছি। আমি এখন এগুলো লেচি কেটে কেটে নিচ্ছি। আমি এখানে দুটো লেচি কেটে নিয়েছি, তো আমি এগুলো রেখে দিচ্ছি। আমি এখন বেলে নেব। আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, তো আমি এখন এটা বেলে নেব। আমি একটু ময়দা নিয়ে নিচ্ছি। আমি এটা বেলে নেব। দেখুন, আমি এখানে একটা অনেক বড় করে রুটি বেলে নিয়েছি। তো আমি এখন এগুলো কেটে কেটে নেব, লম্বা লম্বা করে কেটে কেটে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি। আমি এক পাশে 4টা করে কাটছি আর এক পাশে একটা কাটা দিছি। তো আমি এখান থেকে সবগুলো সরিয়ে আমি একটা নিয়ে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি এক পাশে এক পিস নিয়েছি। তো আমি এখানে সেই ভর্তাটা দিয়ে দিচ্ছি।
দেখুন, আমি এরকম করে ভর্তাটা দিয়েছি। আমি এখন এইভাবে একটু উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে আমি এই পাশটা এইভাবে মেরে দিচ্ছি। এখন এইখানে একটা ছুরি দিয়ে আমি এইভাবে কেটে কেটে নিচ্ছি। আমি এইভাবে কেটে কেটে নিয়েছি। আর এই মুখটা আমি একটু পানি দিয়ে দিচ্ছি যেন মুখটা লেগে যায়। তো আমি এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নেব। নিয়ে আমি সামান্য একটু সামনের দিকে পাকা করে দিচ্ছি। দেখুন আমার একটা রেডি। দেখুন, তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে সবগুলো বানিয়ে নিয়ে দেখাচ্ছি। আমার সবগুলোই বানানো হয়ে গেছে। তো আমি এখন এগুলো ভেজে নেব। এই পাশে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি একটা একটা করে এখন দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সবগুলো দিয়ে দিয়েছি। আমি এইভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমার এক পাশ একটু হয়ে গেছে, তো আমি এখন একটু উল্টিয়ে দিচ্ছি। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, তো মিডিয়ামে রেখে ভেজে নেব। আমি এইভাবে নেড়ে নেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো তুলে নেব। আমি এরকম একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। তো আমি এইভাবে সবগুলো ভেজে ভেজে নিয়ে দেখাচ্ছি। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে বিকেলে চায়ের সাথে বানিয়ে খেতে পারেন, খুবই সহজভাবে, খুবই মজাদার একটি খাবার বানিয়ে খাবেন।